তিন হাজার পাঁচশো চুরাশি টাকা দিতে হবে। আবার বলে দিচ্ছি, উৎপলবাবু তার জমি চাষের জন্য সমবায় ব্যাংক থেকে ছ পার্সেন্ট সরল সুদের হারে তিন হাজার দুশো টাকা দু বছরের জন্য ধার নিলেন। দু বছর পরে সুদে আসলে তাকে কত টাকা শোধ করতে হবে হিসাব করে দেখি। তা আমরা জানি ফর্মুলাটা I equal to P R T by hundred. P হচ্ছে আসল তিন হাজার দুশো টাকা, আর হচ্ছে সুদের হার সিক্স পার্সেন্ট, টি হচ্ছে সময় দু বছর। তাহলে ফর্মুলাটা আমরা I equal to P R T by hundred, P হচ্ছে তিন হাজার দুশো ইন্টু আর হচ্ছে ছয়, টি হচ্ছে সময় হচ্ছে দুই বাই একশো। তাহলে আমরা এই দুই এই শূন্য এই শূন্য কেটে দিলাম, তাহলে বত্রিশ ইন্টু বারো, বারোকে বারোকে বত্রিশ দিয়ে গুণ করে তিনশো চুরাশি টাকা। তা সুদ হলো তিনশো চুরাশি টাকা, সুদ যোগ আসল ইকুয়াল টু তিন হাজার দুশো টাকার সঙ্গে যোগ করলে যা হচ্ছে তিন হাজার পাঁচশো চুরাশি টাকা। উৎপল তিন হাজার দুশো টাকা ধারের জন্য সুদে আসলে তিন হাজার টাকা দিতে হবে। ওকে, ভালো লাগলে লাইক করবে, শেয়ার করে সাবস্ক্রাইব করবে। তাহলে উৎপলবাবুকে কত দিতে হলো? তিন হাজার দুশো টাকা ধারের জন্য সুদে আসলে উৎপলবাবুকে দিতে হলো তিন হাজার পাঁচশো চুরাশি টাকা। ওকে, অঙ্কটা দেখে নাও একবার ভালো করে পুরোটাই।